এটা আমিও মনে করি এই পার্থক্যটা ঘুচানো দরকার, সেটা সর্ব লেভেলে, শুধু সাংবাদিক লেভেলে না, সবকিছু দ্বারাই এই পার্থক্যটা ঘোচানো উচিত। এটা ঠিক যে
কিশোরগঞ্জ জেলা সমিতির সভাপতি থাকাকালীনও বলেছি, ময়মনসিংহ সমিতির সভাপতি বানানোর পরও একই কথাই বলছি যে আমাদের এই জেলা বা এই বিভাগ বিভিন্নভাবে পিছিয়ে আছে এই কারণেই, কারণ সমাজে রাষ্ট্রে বিভিন্ন জায়গায় দায়িত্বপূর্ণ জায়গায় যারা যান, যাওয়ার পর সবাই নিরপেক্ষ আচরণ করেন, সবাই জাতীয় নেতা হয়ে যান বা জাতীয় সাংবাদিক হয়ে যান, কিন্তু ময়মনসিংহ যেটুকু করা দরকার সেটুকু আমরা করতে পারি না। এটা যদি আমরা বুঝে থাকি তাহলে এটা আমাদের সবার জন্য মঙ্গল, আমি বিশ্বাস করি সেটা হওয়া উচিত। এই বাবা বসো না তোমরা। আর আরেকটা কথা বলবো যে সাংবাদিক যারা আছেন, যেটা ফজলু ভাইও বললেন যে অনেক প্রথিতযশা সাংবাদিক ছিল, তাদেরকে অনুসরণ আমরা কতটুকু করতে পারি, কারণ এখন সবাই শুধু চায় এটা হলো সম্মানজনক সেক্টর। এই সেক্টরে যারা কাজ করবেন তারা সম্মান পাবেন, অর্থকরী সম্পদ সেই রকম পাবেন না। এটাই কিন্তু অতীত থেকে আমরা দেখে আসছি। কিন্তু এখন প্রতিযোগিতাটা এমন পর্যায়ে গেছে, রাজনৈতিক কারণে আওয়ামী লীগের সভানেত্রী বা দেশের প্রধানমন্ত্রী যখন পালাইতে হয়েছে, তখন ঢাকা প্রেস ক্লাবের সভাপতিকেও পালাইতে হয়েছে। এইটা তো কোনোভাবে কাম্য না। আমরা তো যদি সমাজ একটা ভারসাম্য যদি আমরা চাই, তাহলে কিছু কিছু সেক্টর আছে যারা সবার হবে, কিন্তু আমি বলছি দল মত নির্বিশেষে। আমার ওই আঞ্চলিকতার প্রশ্নে কিন্তু আমি অবশ্যই বিশ্বাস করি ময়মনসিংহ বা কিশোরগঞ্জের দিকে তাকাতেই হবে। জাতীয়ভাবে তারা অবশ্যই যে কোনো দল, যে কোনো মত, যে কোনো ধর্ম, সবার প্রতি তার সমান চোখে দেখতে হবে। মন্টুদা এখানে হিন্দুরা বলে কিছু না, তিনি আমাদের সাংবাদিকদের নেতা। ঠিক তেমনিভাবে নাহিদ আজকে মুসলমান হিসেবে না, সে সাংবাদিকদের নেতা। যদি এই দৃষ্টিভঙ্গি নিয়ে যা যে আমরা নিজেরা কাজ করতে না পারি, শুধুমাত্র নিজেদের কিছু সুযোগ সুবিধার জন্য, সরকার আসবে সরকার যাবে, কিন্তু আমি সরকারের লেজুর ভিত্তি করে নিজের ভবিষ্যতের জন্য আমি চেষ্টা করব, তাহলে তো সেটা আর থাকলো না, এটা ব্যক্তিগত হয়ে গেল, সমাজের জন্য থাকলো না, রাষ্ট্রের জন্য থাকলো না। কিন্তু আজকে দেখেন প্রতিটা সেক্টর আজকে, এই যে ভাই কথা বলো তো, প্রতিটা সেক্টর আজকে দলে বিভক্ত হয়ে গেছে, এমন কোন জায়গাটা বাদ নাই। আজকে সচিবালয় থেকে শুরু করে এমনকি সেনাবাহিনীতে পর্যন্ত নিয়ে গেছে। কোন জায়গাটা বাকি আছে? মসজিদের ইমাম সেটাও হয়ে গেছে, এখন খালি কবরস্থানটা বাকি আছে। এটা তো একটা দেশের জন্য কোনোভাবে মঙ্গলজনক না, কোনোভাবে মঙ্গলজনক না। যে কারণে আজকে স্বাধীনতার এতগুলো বছর পরেও, ওই যে ফজলু ভাই বলছেন, স্বাধীনতার এতগুলো বছর পরেও গণতন্ত্র আমাদের সোনার হরিণ, গণতন্ত্রকে খুঁজে পাচ্ছি না, ধরতেও পাচ্ছি না। সেই স্কুল জীবন থেকে গণতন্ত্র খুঁজছি, গণতন্ত্র খুঁজতে যে পাকিস্তানের সাথে যুদ্ধ করলাম, তারপরেও গণতন্ত্র আসলো না। সেই গণতান্ত্রিক, সেই গণতন্ত্রের জন্য যাদের নেতৃত্বে স্বাধীনতা যুদ্ধ করলাম, তারা ক্ষমতায় আসার পরে আবার তাদের বিরুদ্ধে লড়াই করলাম গণতন্ত্রের জন্য, কিন্তু গণতন্ত্র আসতেছে না। এটা একটা সোনার হরিণ। তো সেই কারণেই আজকে বলবো সেইখানে সাংবাদিকদের ভূমিকাটা অপরিসীম, অপরিসীম। কিছু কিছু সেক্টর আছে যেটা আমি বললাম যেটা অর্থের জন্য না, সম্মানের জন্য। এখানে আপনি অর্থ খুঁজে খুঁজলে আপনি শেষ, কিন্তু সম্মান খুঁজতে হবে, আর সম্মান পাওয়াও যায়। আগে বিভিন্ন এলাকায় সমাজে বিভিন্ন কিছুতে যখন একটা সমাবেশ হইতো, সভা হইতো, সেখানে গুণীজন কে ও সাংবাদিক তার প্রধান অতিথি বানাতো।
একটা কলেজের প্রিন্সিপাল, তাকে প্রধান অতিথি বানাও। কিন্তু আজকে কিন্তু সেই জায়গাটা নাই, সেই জায়গাটা আমরা হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি। এই কারণে স্বাধীনতার এতগুলো বছর পরে আজকেও যে কথাগুলো ফজলু ভাই বলতে হচ্ছে, কেন বলতে হচ্ছে? গত সতেরোটা বছর আমরা তো দেখছি যে কারণে দেশ স্বাধীন করলাম, স্বাধীনতার পক্ষ বিপক্ষ বলে এই শেখ হাসিনা দেশটাকে দুইটা ভাগ করে দিল। স্বাধীনতার পরেও তাই হয়েছিল, ঐক্য ছাড়া কোনো বিকল্প নাই। এখানে ধর্ম, বর্ণ, পুরুষ, মহিলা এগুলো কোনো ভেদাভেদ যখনই আমি করতে যাব তখনই কিন্তু এই অবস্থা হবে। আজকে পার্বত্য চট্টগ্রামের প্রশ্ন আসছে, রোহিঙ্গার প্রশ্ন আসছে। আমি স্ট্রেট আরো বলবো, এই পার্বত্য চট্টগ্রাম যে এখনো আছে, এটা তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য আছে। অনেকে আমার সাথে দ্বিমত পোষণ করবেন, কিন্তু তারপর আমি বলি, আমি যদি কিশোরগঞ্জের হোসেনপুরে যাই জায়গায় জায়গা কিনতে পারি, আমি পার্বত্য চট্টগ্রামে কিনতে পারবো না কেন? কোথার থেকে আসলো এটা? ওইটাকে আলাদা অঞ্চল, ওইটা থেকে আলাদা দেশ, কোত্থেকে আসলো? আর এখন তো আবার আসছে, রোহিঙ্গাদের ঢুকাই দিছে, এখন আবার করিডোর চাচ্ছে। কিসের জন্য করিডোর? কিসের জন্য? কাজে এই করিডোর যদি আজকে তারা বলে আমার দেশ ভাসায় দিতেছে বন্যার সময় ভারত, শুকনার সময় আমাকে শুকায় মারতেছে, আজকে মানুষের জন্য যেটা দরকার, দশ কোটি মানুষ, বিশ কোটি মানুষের জন্য চিন্তা নাই, আর আজকে দশ লক্ষ মানুষের জন্য আপনি আমার দেশটাকে একটা স্বাধীনতাকে নষ্ট করে দিবেন, সেটাকেই মানতে হবে। কোন সরকারকে বলবো? আজকে সেই সময় সেই সরকার, হাসিনার সরকার কি করছে, আমার সবকিছু ভুলুণ্ঠিত করে দিয়ে গেছে, সবকিছু। আজকের এই সরকারকে আনা হলো একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য, একটা নিরপেক্ষ সরকার সরকার বসানো হলো যে জনগণের প্রতিনিধি কি চায়, একটা নির্বাচন হোক। পনেরো বছর যাবৎ মানুষ ভোট দিতে পারে না, এখন পর্যন্ত সেই ভোটের কোনো খেয়াল নাই, ভোটের কোনো খেয়াল নাই। তাই কাজেই পরিষ্কার কথা, আজকে দেশটাকে ভাগ করে লাভ নাই, প্লিজ দেশটাকে ভাগ করে না। স্বাধীনতার পরে যখন দেশ ভাগ হয়েছিল, স্বাধীনতার যুদ্ধের মধ্যে দিয়ে আমরা এক করছিলাম, যুদ্ধের পরে দেশ ভাগ হয়েছিল, আবার জিয়াউর রহমান এসে দেশটাকে এক করছিল।
কাজে আজকে আবার আবার নতুন করে একটা ভাগ, কে মুসলমান, কে হিন্দু, কে রাইটিস্ট, কে লেফটিস্ট, কে মহিলা, কে পুরুষ, আজকে এগুলো নিয়ে আবার একটা চলতেছে। আমরা সবার স্বাধীনতা চাই। স্বাধীনতা কারোর জন্য এখানে ব্যক্তিগত কোনো বিষয় না। তো সেই কারণে বলবো, যখনই ভাগের প্রশ্ন আসবে তখনই কিন্তু আজকে এই সমস্যাটা আসবে। আমরা সবার জন্য সমান অধিকার চাই, ধর্মের অধিকার সবার। ওই ধর্ম নিরপেক্ষতা বলে আজকে ভারত কোথায় গেছে? কাজে ধর্মটা আছে যার যার, সেটা সেই জায়গায় রাখেন। ধর্মটা নিয়ে যেই রাজনীতি করেছে তখনই ক্ষতি হয়েছে সব কিছুর জন্য। এই জন্য বলবো যে আজকে সমাজে যদি ভারসাম্যটা রাখতে হয়, আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে আজকে পিছনে টেনে লাভ নাই। এটা স্বাভাবিকভাবে আমরা তো চাই না যে আমাদের এই দেশটা আবার আরেকটা গাজায় রূপান্তরিত হোক, এটা যেমনি চাই না, ঠিক তেমনি আবার আমার দেশের প্রধানমন্ত্রী ওই ভারতের মুখ্যমন্ত্রীর স্ট্যাটাস পাক, সেটাও চাই না। পরিষ্কার কথা, আমাদের দেশ স্বাধীন দেশ, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। আমি বিশ্বাস করি যে আমরা যদি ঠিক মতো চলতে পারি, ঐক্যবদ্ধভাবে চলতে পারি, বাংলাদেশ কারো মুখাপেক্ষী হওয়া দরকার নাই, কারো মুখাপেক্ষী হইতে পারে না। আমরা নিজেরাই চলতে পারবো, নিজেরাই চলতে পারবো। এই কারণে আমাদের সোজা কথাটা আজকে জনগণ কি চায়, জনগণের কাছে যাইতে হবে। এই সরকারকে বলবো প্লিজ আজকে বেশি সময় নিয়ে আবার ওই পরাজিত ফ্যাসিবাদকে ক্ষমতায় আনার জন্য পাকাপোক্ত করেন না। কোনোভাবে আমরা সেটা চাই না। আমার অর্থনীতি আমি গড়ে তুলতে পারি, আমার সমস্ত সমস্যার আমি সমাধান করতে পারি, কারো সাহায্য দরকার নাই। সাহায্যের নামে উপযাজক হয়ে আমার উপর খবরদারি করবেন সেটা আমরা চাই না। ওই বড় ভাই সুলভ আচরণ সেটা কখনোই আমার এই দেশের জন্য কোনো মঙ্গল বয়ে আনে নাই। সেই কারণে বলবো আজকে যেহেতু এটা দলের ব্যানার না, তাই আমি বলবো না যে একমাত্র বিএনপি আসলেই আজকে সমস্যার সমাধান হবে। তারপরও বলবো বর্তমান বাস্তবতায় আজকে এটাই বাস্তব যে আজকে মহিলা বলি, পুরুষ বলি, হিন্দু বলি, বৌদ্ধ বলি, মুসলমান বলি, অন্তত সবার জন্য একটা জায়গা হইতে পারে, যেটা আজকে আমরা যদি জাতীয়তাবাদী চিন্তা চেতনার মধ্য দিয়ে আমরা যদি সামনে যেতে পারি, আমার দেশ এটা আমার দেশ, যদি সেইভাবে চিন্তা করতে পারি তাহলে আমাদের পক্ষে সেটা সম্ভব। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আবার বলবো যে কিশোরগঞ্জ সাংবাদিক সমিতি, আমি আশা করি ফোরাম, আপনারা নিজেরা কিশোরগঞ্জকে কিভাবে ডেভেলপ করা যায়, কিশোরগঞ্জে কোন কোন সেক্টরে কি আছে সেটার জন্য আপনারা চিন্তা ভাবনা করেন। আজকে বৃহত্তর ময়মনসিংহ সমিতির আমাকে দায়িত্ব দেওয়ার পর সেখানেও আমরা কিছুদিনের মধ্যে এই ঈদের পরে আমাদের যেটা চিন্তা আছে যে আমাদের সমাজে যারা সচিব বলেন, চিফ ইঞ্জিনিয়ার বলেন, বড় ব্যাংকের মালিক বলেন, আমরা সবাইকে নিয়ে বসবো যে আজকে বৃহত্তর ময়মনসিংহ দীর্ঘদিন অবহেলিত। আজকে সিলেটের যেভাবে প্রতিটা সরকার যেভাবে দৃষ্টি দিয়েছে, চট্টগ্রামে যেভাবে দৃষ্টি দিয়েছে, ইভেন বরিশালে যেভাবে দৃষ্টি দিয়েছে, ময়মনসিংহে সেইভাবে দৃষ্টি দেওয়া হয় নাই। তো সেই কারণেই অবশ্যই সেটা পক্ষপাতমূলক বল হইলেও বলবো যে অবশ্যই আজকে আমাদের দৃষ্টি দিতে হবে। আজকে ময়মনসিংহ সেই পাকিস্তান আমলে কি ছিল আর তারপরে কতটুকু উন্নয়ন হয়েছে, আজকে কিশোরগঞ্জের কতটুকু কি ছিল আগে, এখন কতটুকু উন্নয়ন হয়েছে, আমরা সব থেকে পিছিয়ে আছি। কাজে আমাদের ন্যায্য হিস্সাটা, এই যে বৈষম্য, এতদিন ধরে কিশোরগঞ্জবাসী বৈষম্যের শিকার হয়েছে, ময়মনসিংহবাসী বৈষম্যের শিকার হয়েছে। যে দেশের যোগাযোগ মন্ত্রী যেখানে হয় তার এলাকাটাই সে গড়ে তুলে, অর্থমন্ত্রী যেখানে ওই সিলেট হবে ওই তার জন্যই সবকিছু হবে, কিন্তু আমার ময়মনসিংহের, আমার কিশোরগঞ্জের তো সেটা হয় না। কাজে এই বৈষম্য দূর করতে হবে। এই বৈষম্য দূর করার জন্য আজকে আমাদের কিশোরগঞ্জবাসী বা ময়মনসিংহবাসীকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। কেন আমাদের ছেলেমেয়েরা কেন চাকরি পাবে না? আমাদের যদি সচিবরা থাকে, আমাদের যদি চিফ ইঞ্জিনিয়াররা থাকে, তাহলে সেখানে কেন আজকে আমাদের সন্তানরা, অন্যরা যদি তাদের তাদের সন্তানদের চাকরির ব্যবস্থা করতে পারে, তাহলে আপনারা কেন পারবেন না? আমাদেরকেও সেটা করতে হবে। তো সেই কারণে এই বিষয়গুলো যাতে আমরা, আমি বলবো পক্ষপাত দুষ্ট বলেন আর যাই বলেন, এগুলোকে আমাদের কার্যকর করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। এবং আজকে এখানে যে সমিতি করতে যায়, আমি নিজেও যেটা ফুসফুস বুঝতেছি, সমিতিটা এতদিন ধরে এগিয়ে আসছে, এখন নেতৃত্ব নিয়ে আল্লাহর হস্তে নেতৃত্ব মনে করেন যে ঠিক আছে দুই বছরের জন্য একজনে করেন, আবার যদি কেউ থাকে পরবর্তী দুই বছরের জন্য হোক, কিন্তু নিজেদের মধ্যে বিভেদ যাতে না হয়, নিজেদের মধ্যে বিভেদ করে না আল্লাহর হস্তে সমিতির যাতে ফোরামটা নষ্ট না হয়, একসাথে থাকার একটা শক্তি আছে। কাজে ছাড় দিয়ে হলেও ছাড় দিয়ে হলেও একসাথে থাকেন, একসাথে থাকেন, যেভাবে যে ফর্মুলাতে থাকা যায়, যে ফর্মুলায় থাকা যায় সেই ফর্মুলায় আসেন যে ঠিক আছে দুই বছর ও থাক, আবার দুই বছর আমি থাকলাম, আবার আরেক দুই বছর সে থাক, কিন্তু আমরা সবাই একসাথে থাকি। আর আপনারা এর আগেও এর আগেও দাদা আপনারা আনছিলেন, আমি বলছিলাম যে আপনারা কিছু কার্যকর ব্যবস্থা আপনারা নিজেরা নেন, স্কিম নেন, যে কিভাবে আপনাদের উন্নয়নের জন্যই স্বাভাবিকভাবে আজকে এই সাংবাদিকদের জন্য কি করা যায়, আমরা কি করতে পারি, আমরা কতটুকু সাহায্য করতে পারি বা আপনাদের জন্য কি কি করা দরকার সেটা আপনারা নিজেরা চিন্তা করেন, আমাদেরকে ডাকেন, আমরা বসি, আমরা দেখা যাক সেখানে আমরা কতটুকু কন্ট্রিবিউট করতে পারি। অন্যান্য জেলার যদি সেটা পারে, আপনারা আমরা পারবো না কেন? কাজে আমাদেরকেও সেই ব্যবস্থাটা করতে হবে। সেটা আপনার টোটাল একটা আপনাদের সমিতি কেন করছেন, কি চান আপনারা, ভবিষ্যৎ পরিকল্পনা কি, সেগুলো নিয়ে নিজেরা ঠিক করেন, ঠিক করে আমাদেরকে ডাকেন, ডেকে আমরা কথা বলি। এবং আমি বলতেছি আপনাদেরকে, কিশোরগঞ্জ সমিতিতে সমস্যা আছে, সেটাও পুনর্গঠিত হয়ে যাবে। বৃহত্তর ময়মনসিংহ সমিতি সেটা হয়েছে, সেখানেও আপনারা আসেন, বসেন, বসে সব পরামর্শ দেন যে জেলার জন্য, বিভাগের জন্য আমরা কি করতে পারি, এই সমিতির জন্য কি করতে পারি, সব কিছু যাতে আলোচনা করে আমরা সামনের দিকে যেতে যেতে পারি। এবং সেইখানে কে কোন দল করেন সেটা বড় প্রশ্ন না, দলের প্রশ্ন বাদ দিয়ে আমরা কিশোরগঞ্জবাসী, এটাতে আমাদেরকে একত্র হইতে হবে, আমরা ময়মনসিংহবাসী, এইটাতে আমাদের একত্রিত হতে হবে। এবং সেখানে আমাদের স্বার্থের ব্যাপারে ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা লড়াই করতে পারি তাহলে আমাদের পক্ষে সম্ভব অনেক কিছু করা। তা আমি অনেক বক্তব্য দিয়ে ফেললাম। আপনারা সবাই সবাই যাতে আমরা একসাথে কাজ করতে পারি, কাজ করে সামনের দিকে যেতে পারি, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, কিশোরগঞ্জ সাংবাদিক ফোরাম জিন্দাবাদ।